Welcome back, সবাইকে আবার স্বাগতম জানাচ্ছি আমি সুজন ব্লগ বাইশ থেকে। সবাই আমার চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আজকে আমি নারিকেল নিয়ে আসলাম, নারিকেল ছিলছি, দেখেন তিনটা নারিকেল নিয়ে এসেছি, একটা একটা করে ছিলবো। তো দেখেন ছিলছি, এই দুইটা, এই তিনটা, এই তিনটা নারিকেল ছিলে ফেললাম। এক, দুই, তিন, এই তিনটা এখন কাটবো। তো কাটার পরে একটা জিনিস আমি অবাক হয়ে গেলাম, রসও ছিল, পানিও ছিল, মাশাআল্লাহ ভালো। এক পাশ ভাঙ্গা ছিল, আর এক পাশ পুরো সুন্দর ছিল, কিন্তু মাঝখানে এই গোল জিনিসটা যে কি এটা আমি বুঝতে পারলাম না। যদি আপনারা কেউ জানেন বা যদি বুঝেন তাহলে একটু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন অবশ্যই আমাদেরকে। তো এখন এগুলো দিয়ে ভাপা পিঠা বানাবো, গুড় দিয়ে, এই যে গুড়, এই যে নারিকেল, এখন এগুলো দিয়ে ভাপা পিঠা বানাবো। আমার নানি পিঠা বানাচ্ছে সুন্দর করে পিঠা, দেখেন তিনটা পিঠা একদম। এখন এগুলাকে চুলায় দেওয়া হবে সিদ্ধ হওয়ার জন্য। এই দেখেন একদম আমাদের আগের মাটিরই এটা আর কি, কি বলে এটাকে জানি না। তো খুব ভালোই পিঠাগুলো খুব মজা হয়েছে আল্লাহর রহমতে। তো এবার সব সিদ্ধ হচ্ছে, তো এখন খোলার পাড়া হইলো, এখন একটা একটা করে খুলবো আর কি। দেখেন কি গরম পিঠা, পিঠাগুলো খুবই মজাদার দেখতে, দেখেন কেমন মজাদার। প্রায় অনেকগুলা পিঠা হয়েছে, প্রায় কত দশ বারোটা পিঠা হবে, এতগুলো পিঠা হয়েছে। তো পিঠাগুলো মাশাআল্লাহ অনেক ভালোই হয়েছে। তো আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।